আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়িতে সড়ক অবরোধ, সাজেকে আটকে পড়েছে হাজার হাজার পর্যটক। খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্মা ছাত্র জনতার ডাকে চলছে সকাল সন্ধ্যা অবরোধ। আজ ভোর থেকে শুরু হয়েছে অবরোধ, সন্ধ্যা পর্যন্ত চলবে। তবে ইতিমধ্যে প্রশাসন থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এই ঘটনায় সাজেকে আটকে পড়েছে হাজার হাজার পর্যটক। এরপর জানাবো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গজারিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে সড়ক দুর্ঘটনায় শ্রাবন্তী আক্তার নামে এক শিক্ষার্থী নিহত হয়েছে। আজ সকাল সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এরপরই শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে অবরোধ করে রেখেছেন। এদিকে নূর বিদেশে চিকিৎসাধীন, সভাপতির দায়িত্বে ফারুক হাসান। জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষে আহত নুরুল হক নূর তার উন্নত চিকিৎসার জন্য এই মুহূর্তে বিদেশে সিঙ্গাপুরে অবস্থান করছেন। তার অবর্তমানে গণ অধিকার পরিষদের সভাপতির দায়িত্ব পালন করবেন দলটির সিনিয়র সহ-সভাপতি ফারুক হাসান খান। আজ দলের মিডিয়া সেল থেকে এবং দপ্তর থেকে শাকিলুজ্জামানের সই করা এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এবারে জানাবো জাতিসংঘে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের ভূয়সী প্রশংসা বিএনপি ও জামাত ইসলামের। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া ভাষণকে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ও বাংলাদেশ জামাত ইসলাম আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেছে। এবং সর্বশেষ জানাবো রূপগঞ্জে ছাত্রদল নেতা দোলনের চিকিৎসার দায়িত্ব নিলেন তারেক রহমান। আওয়ামী লীগের সন্ত্রাসী হামলার শিকার গুরুতর আহত মোহাম্মদ দোলন ভূঁইয়ার সুচিকিৎসার দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসা বঞ্চিত ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খাগড়াছড়িতে সড়ক অবরোধ, সাজেকে আটকে পড়েছে হাজার হাজার পর্যটক। খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে জুম্ম ছাত্র জনতা ডাকে চলছে সকাল সন্ধ্যা অবরোধ। আজ ভোর থেকে শুরু হওয়া এই অবরোধ চলবে সন্ধ্যা পর্যন্ত। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, সাজেকের ভ্যালিতে প্রায় দুই হাজার পর্যটক আটকে আছেন। খাগড়াছড়ি শহরে অনেকেই আটকা পড়েছেন। জুম্ম ছাত্র জনতার নামে একটি সংগঠনের ব্যানারে ডাকা এই অবরোধ স্থবির হয়ে পড়েছে পাহাড়ের জনজীবন। ভোর থেকে অবরোধের সমর্থনে জেলার বিভিন্ন স্থানে রাস্তায় টায়ার জ্বালিয়ে পিকেটিং করছে অবরোধকারীরা। সকাল থেকেই খাগড়াছড়ি শহরের চেঙ্গি ব্রিজ স্টেডিয়াম এলাকা, গুইমারা উপজেলার বাইলাছড়ি যৌথ খামার এলাকায় পিকেটিং করে সড়কে টায়ারে আগুন দেওয়া হয়েছে। অবরোধের ফলে খাগড়াছড়ি থেকে দূরপাল্লার যাত্রী ও পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। মাটিরাঙ্গায় শনিবার সাপ্তাহিক হাট বারের দিন হলেও ক্রেতা বিক্রেতার উপস্থিতি কম। একই সঙ্গে বন্ধ রয়েছে জেলার অভ্যন্তরীণ সড়কের যান চলাচল। অবরোধে ঢাকাসহ দূরপাল্লার নৈশকোচের অনেক গাড়ি বিভিন্ন স্থানে আটকে পড়েছে। তবে জেলা শহর ও বিভিন্ন উপজেলা শহরে ইজি বাইক, মোটরসাইকেল সহ ছোট ছোট যান চলতে দেখা গেছে। অবস্থায় সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করার কথা বলা হচ্ছে, যাতে করে এলাকায় কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হতে পারে, সেজন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করার বিষয়টি জানিয়েছে স্থানীয় প্রশাসন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের গজারিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে সড়ক দুর্ঘটনায় শ্রাবন্তী আক্তার নামে এক শিক্ষার্থী নিহত হয়েছে। আজ সকাল সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এরপরই শিক্ষার্থীরা ওই সড়ক আটকে দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শ্রাবন্তী সকালে স্কুলে যাওয়ার জন্য রাস্তা পার হচ্ছিল। এই সময় স্টার লাইন পরিবহনের একটি দ্রুতগতির বাস তাকে চাপা দেয়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহত শ্রাবন্তী গজারিয়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্রী। তার বাড়ি চর বাউশিয়া গ্রামে। এই ঘটনায় বিক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা সেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কই আটকে দিয়েছে। বর্তমানে তারা মহাসড়কের উপর অবস্থান করছে এবং তারা এর বিচার চাইছে। শিক্ষার্থীদের এই ঘটনার পরই পুরো ওই এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। সমস্ত শিক্ষার্থীরা এসে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ করে দিয়েছে। বর্তমানে সেখান দিয়ে কোনো যান চলাচল করতে পারছে না। এ অবস্থায় এসব জায়গায় পুলিশ গিয়ে সবকিছু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে, বেপরোয়া গতির কারণে এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভবিষ্যতে যেন আর কোনো ধরনের সংঘর্ষের ঘটনা না ঘটে সেজন্য শিক্ষার্থীরা এই বাস মালিককে দ্রুত সময়ের মধ্যে তার অপরাধের জন্য ক্ষমা চাইতে এবং ক্ষতিপূরণ দিতে শিক্ষার্থীরা দাবি জানিয়েছে। আর ভবিষ্যতে যেন তারা রাস্তাঘাট দিয়ে বেপরোয়া গতি যেন রাস্তাঘাটের সর্বোচ্চ গতিসীমা তারা মেনে চলে এবং যাতে আর এই ধরনের কোনো ঘটনার সম্মুখীন হতে না হয় বাংলাদেশকে, সেজন্য তারা আন্দোলন করছেন। তবে পুলিশের পক্ষ থেকে এখনও তাদেরকে বুঝিয়ে সড়ক থেকে সরানো সম্ভব হয়নি। তাই আপাতত ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারছে না। রাস্তার দুই ধারে বসে পড়েছে শিক্ষার্থীরা, তারা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে। নূর বিদেশে চিকিৎসাধীন, সভাপতির দায়িত্ব ফারুক হাসানের। জাতীয় পার্টির সঙ্গে গণঅধিকার পরিষদের সংঘর্ষে আহত নুরুল হক নূর উন্নত চিকিৎসার জন্য এই মুহূর্তে বিদেশে অবস্থান করছেন। তার অবর্তমানে গণঅধিকার পরিষদের সভাপতি রুটিন দায়িত্ব পালন করবেন দলের সিনিয়র সহ সভাপতি ফারুক হাসান খান। আজ দলের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামানের সই করা বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের আলোচনা সভার সিদ্ধান্ত অনুযায়ী দলীয় গঠনতন্ত্র অনুযায়ী ছত্রিশ বাই এক অনুযায়ী এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। সভাপতির অনুপস্থিতিতে ফারুক হাসান এখন থেকে রুটিন দায়িত্ব পালন করবেন। উল্লেখ্য, গত উনতিরিশে আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি জাপা ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ প্রায় পঞ্চাশ জন আহত হন। গুরুতর আহত অবস্থায় নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতাল এবং পরে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় নূর বিদেশে রয়েছেন। তার চিকিৎসার সব খরচ বহন করছে সরকার। তিনি যেন দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরে আসতে পারেন সেজন্য সরকারের পক্ষ থেকে সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং তাকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে। ভবিষ্যতে প্রশাসনের কর্মকর্তারা যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটান সেজন্য আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের ভূয়সী প্রশংসা বিএনপি ও জামাতের। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দেয়া ভাষণকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাত ইসলামী আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। তারা জানিয়েছে, এই ভাষণের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে অনেক বড়ভাবে রিপ্রেজেন্ট করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এরই ধারাবাহিকতায় তিনি জাতিসংঘের অধিবেশনে বাংলায় ভাষণ দিয়েছেন। আর সে বিষয়টি যদি মূল্যায়ন করা যেত তাহলে অবশ্যই বেশ পাঁচ থেকে দশের র্যাঙ্কিংয়ে থাকতে পারত অন্তর্বর্তীকালীন সরকারের ভাষণ। কারণ তিনি বিশ্বকে যেভাবে বিভিন্ন বিষয় নিয়ে বুঝিয়েছেন, আর কোনো রাজনৈতিক কিংবা আর কোনো বিশ্বের নেতা এ বিষয়টি বোঝাতে পারেনি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ার জন্য, দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশকে বিশ্ব দরবারে আসীন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্ব বয়ে আনবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর।